আচ্ছা, Technical Communication নামটা শুনলেই কেমন যেন একটা বোরিং ক্লাসের কথা মনে পড়ে, তাই না? কিন্তু যদি বলি এটা আসলে কোনো বোরিং সাবজেক্ট নয়, বরং এটা হলো এমন একটা শক্তিশালী চাবি যা আপনার কেরিয়ারের সবচেয়ে জরুরি দরজাগুলো খুলে দিতে পারে। চলুন আজ এই বিষয়টাকেই একটু অন্যভাবে জেনে নেওয়া যাক।
এই ব্যাপারটা কিন্তু আমাদের প্রায় সবার সাথেই হয়, তাই না? মাথায় একটা দারুণ আইডিয়া ঘুরছে, কিন্তু সেটা যখনই অন্য কাউকে বোঝাতে যাই, কেমন যেন সব গুলিয়ে যায়। আজকের আলোচনাটা ঠিক এই সমস্যাটা নিয়ে, কিভাবে এই গ্যাপটা পূরণ করা যায়।
তো এই সমস্যার সমাধানটা কি? ওয়েল, সেটাই হলো EFFECTIVE Technical Communication. আর এটাকে শুধু একটা সাবজেক্ট হিসেবে দেখলে কিন্তু বিরাট ভুল হবে, বরং এটাকে ভাবতে হবে আপনার ভবিষ্যতের জন্য একটা মাস্টার কি হিসেবে, যা সঠিক সময়ে সঠিক সুযোগের দরজাগুলো আপনার জন্য খুলে দেবে।
তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে। এই যে মাস্টার কিয়ের কথা বলছি, এটা আসলে একটা খুব সহজ কিন্তু অসম্ভব শক্তিশালী নীতির ওপর দাঁড়িয়ে আছে।
দেখুন, টেকনিক্যাল কমিউনিকেশনের একটাই গোল্ডেন রুল, বি ক্লিয়ার। মানে একদম পরিষ্কার করে কথা বলুন। আপনার আসল লক্ষ্যটা কি? লক্ষ্যটা হলো আপনি যা বোঝাতে চাইছেন অন্যদিকের মানুষটা যেন ঠিক সেটাই বোঝে, এক চুলও যেন ইনফরমেশন লস না হয় বা কোনো রকম কনফিউশন তৈরি না হয়। আর এই নিয়মটা কিন্তু একাডেমিক লাইফ বা প্রফেশনাল লাইফ সব ক্ষেত্রেই সমানভাবে জরুরি।
তো এই মাস্টার কি দিয়ে আমরা প্রথম কোন দরজাটা খুলব? অবশ্যই একাডেমিক সাফল্যের দরজা। কারণ পরিষ্কারভাবে কমিউনিকেট করার ক্ষমতাটা আপনার পড়াশোনার পারফরমেন্সের সাথে সরাসরি যুক্ত।
একবার ভেবে দেখুন, একাডেমিক লাইফে আমাদের কত কি লিখতে হয়। যেমন ধরুন থিসিস বা রিসার্চ পেপার, প্রজেক্ট প্রপোজাল বা খুব গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট অফ পারপাস মানে এসওপি। এই প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু আপনার জ্ঞান আর দক্ষতা পরিষ্কারভাবে দেখানোর একটা বিরাট সুযোগ।
এই কঠিন কঠিন নামের ডকুমেন্টগুলোকে না খুব সহজ করে ভাবা যায়। কিভাবে? ধরুন আপনার প্রজেক্ট প্রপোজালটা, ওটা আসলে আপনার প্রফেসরের কাছে একটা বিজনেস পিচের মতো। আর আপনার এসওপি, ওটা তো আপনার পুরো একাডেমিক জার্নির একটা মুভি ট্রেলারের মতো, যা আপনার গল্পটাকে সবার কাছে আকর্ষণীয় করে তুলবে।
আর একটা খুব জরুরি বিষয় হল প্লেজিয়ারিজম বা কুম্ভীলোবৃত্তি। ওটা তো একটা নকল চাবি ব্যবহার করার মতো। দেখতে হয়তো একেবারে আসলের মতো লাগবে, কিন্তু বিশ্বাস করুন, ওটা দিয়ে আপনার নিজের সাফল্যের তালা কোনোদিনও খুলবে না। আসল বিশ্বাসযোগ্যতা তৈরি হয় নিজের মৌলিক কাজ আর সঠিক রেফারেন্সিং থেকে।
তাহলে একবার ভাবুন তো, একাডেমিক লেখাগুলো যদি পরিষ্কারভাবে গুছিয়ে লেখা হয়, তাহলে সেটা কিভাবে আপনাকে একজন সফল ছাত্র হিসাবে প্রমাণ করতে পারে? এ তো গেল একাডেমিক সাফল্যের কথা। এবার এই মাস্টার কি দিয়ে আমরা খুলব দ্বিতীয় দরজাটা, মানে প্রফেশনাল গ্রোথের দরজা। গ্র্যাজুয়েশনের পর একটা সফল কেরিয়ার শুরু করার জন্য কিন্তু এই একই স্কিলটা সবচেয়ে বেশি দরকারি।
আমরা অনেকেই ভাবি সিভি মানে কি? জাস্ট কিছু তথ্যের একটা লিস্ট। একদমই না। আপনার সিভিটা আসলে একটা রেস্তোরাঁর মেনুর মতো, যেটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে রিক্রুটার আপনাকে ইন্টারভিউতে ডাকার জন্য আগ্রহী হয়ে ওঠে।
এই স্লাইডটা দেখলেই পার্থক্যটা পরিষ্কার বোঝা যায়। একটা দুর্বল সিভিতে কেমন লেখা থাকে? প্রজেক্ট স্টাডির সাথে সম্পর্কিত কাজের জন্য দায়ী ছিলাম। খুব অস্পষ্ট, তাই না? কিন্তু একটা শক্তিশালী সিভিতে কি লেখা থাকবে? ম্যানুফ্যাকচারিং সেলের ওপর প্রজেক্ট স্টাডি বাড়ানোর জন্য স্থানীয় প্ল্যান্টে পরিদর্শনের একটি প্রোগ্রাম আয়োজন করেছিলাম। দেখুন, দ্বিতীয়টায় আপনার কাজটা অনেক বেশি জীবন্ত আর প্রভাবশালী মনে হচ্ছে।
এবার আসি ইমেলের কথায়। একটা পারফেক্ট প্রফেশনাল ইমেলকে না একটা নিখুঁতভাবে টিউন করা electronic সার্কিটের সাথে তুলনা করা যায়। একদম কার্যকর, পরিষ্কার আর কোনো রকম নয়েজ ছাড়া। এর পাঁচটা জরুরি অংশ আছে। একটা স্পষ্ট সাবজেক্ট লাইন, ফর্মাল সম্ভাষণ, সংক্ষিপ্ত কিন্তু কাজের কথা লেখা বডি, প্রফেশনাল ক্লোজিং আর শেষে একটা পরিচ্ছন্ন সিগনেচার।
তাহলে বলুন তো, একটা পরিষ্কার আর প্রফেশনাল ইমেল একটা পজিটিভ রিপ্লাই পাওয়ার চান্স কেন এতটা বাড়িয়ে দেয়?
আচ্ছা, এতক্ষণ তো চাবি চাবি করলাম, কিন্তু প্রশ্ন হলো এই মাস্টার কিটা বানাবো কি করে? ওয়েল, এর জন্য একটা খুব সহজ কিন্তু দারুণ কাজের একটা ফ্রেমওয়ার্ক আছে, যেটা একাডেমিক বা প্রফেশনাল সব ধরনের লেখার ক্ষেত্রেই কাজে লাগে। এই সহজ কিন্তু শক্তিশালী ফ্রেমওয়ার্কটার নাম হল পক। পি হল পারপাস বা উদ্দেশ্য। লেখার আগে নিজেকে একবার জিজ্ঞেস করুন, আমি এটা ঠিক কেন লিখছি? ও হল অর্গানাইজেশন বা সংগঠন, মানে আপনার আইডিয়াগুলোকে লজিক্যালি সাজানো। আর সি হল ক্ল্যারিটি বা স্পষ্টতা, মানে সহজ ভাষা আর ছোট ছোট বাক্য ব্যবহার করে নিজের বক্তব্যকে একদম পরিষ্কার করে তোলা। এই যেমন ধরুন, প্রফেশনাল ইমেলের ক্ষেত্রে কিছু জিনিস করা উচিত আর কিছু একদমই নয়। সবসময় ফর্মাল টোন আর ভদ্র ভাষা ব্যবহার করুন, কিন্তু ভুলেও ইনফর্মাল স্ল্যাং বা বিটিডব্লিউ, লল এইসব লিখবেন না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল you attitude রাখা, মানে পাঠকের কথা ভাবা, শুধু নিজের কথা না বলা। এই ছোট ছোট নিয়মগুলোই কিন্তু পিওসি ফ্রেমওয়ার্কটাকে আরও মজবুত করে।
তাহলে বুঝতেই পারছেন, এই পিওসি ফ্রেমওয়ার্কটা কাজে লাগালে কিভাবে যে কোনো টেকনিক্যাল ডকুমেন্ট আগের থেকে অনেক বেশি পাওয়ারফুল হয়ে উঠতে পারে।
তো আমরা আমাদের আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি। চলুন পুরো বিষয়টা একবার গুছিয়ে নেওয়া যাক আর দেখে নেওয়া যাক এই চাবিটা কিভাবে আমাদের ভবিষ্যতের দরজাগুলো খুলবে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? আপনার ক্যারিয়ারের দুটো মেন দরজা আছে, একটা একাডেমিক সাফল্য আর অন্যটা প্রফেশনাল গ্রোথ। আর কার্যকর কমিউনিকেশন হলো সেই মাস্টার কি যা এই দুটো দরজাই খুলে দেয়। আর এই চাবিটা বানাতে হবে পিওসি ফ্রেমওয়ার্ক দিয়ে, পারপাস, অর্গানাইজেশন এবং ক্ল্যারিটি।
একটা কথা কিন্তু মাথায় গেঁথে নিতে হবে, 100% ব্রিলিয়েন্ট আইডিয়াও কিন্তু একদম বেকার, যদি সেটাকে পরিষ্কারভাবে অন্যদের কাছে পৌঁছে দেওয়া না যায়।
ভবিষ্যৎটা তো এআইয়ের, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই এআই চালিত দুনিয়ায় আপনার সবচেয়ে বড় শক্তিটা কি হবে জানেন? সেটা হলো জটিল টেকনিক্যাল আইডিয়াগুলোকে মানুষের মতো সহজ করে পরিষ্কারভাবে বোঝানোর ক্ষমতা। মেশিন ডেটা প্রসেস করতে পারে, কিন্তু মানবিক স্পষ্টতা আর সংযোগ স্থাপন করার এই ক্ষমতাটাই আপনাকে সবসময় অন্যদের থেকে এগিয়ে রাখবে।
তো শেষ প্রশ্নটা আপনার জন্যই রইল, আপনার পরের কমিউনিকেশন দিয়ে আপনি কোন দরজাটা খুলতে চলেছেন?